আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবার ঈদ কেমন কেটেছে, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ইফরাত বাবুর আব্বু ইফরাত বাবুর জন্যই বাটিটা নিয়ে এসেছে মিষ্টি খাওয়ার জন্য। তাছাড়া ফলের ঝুড়ি, আরও বিভিন্ন ধরনের ক্রোকারিজ নিয়ে এসেছে। তো সবগুলো ক্রোকারিজ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওরা যেহেতু বাসায় চলে যাবে সে কারণে সব ক্রোকারিজ এগুলো সুন্দরভাবে গুছিয়ে ফেলেছে। তো এর মধ্যে থেকে কিছু ক্রোকারিজ ছিল, সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এত ব্যস্ততার মাঝে সব কিছু প্রপার বাইরে থেকে কি কি জিনিসপত্র এনেছে ঘর সাজানোর জন্য সব কিছু শেয়ার করতে পারলাম না। তবে আমার কাছে ভালোই লেগেছে, ঘরের জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে এসেছে। মেয়ে যাবে শ্বশুর বাড়ি, নতুন সংসার, তো সেখানে সব কিছু গুছাবে সুন্দরভাবে, এটাই আনন্দ। তো এদিকে আমি ইফতারি তৈরি করছিলাম। এই ভিডিওটি আমার রোজার মধ্যে করা ছিল আর কি। তো এবারে ঈদের ব্লগ হয়তো বা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হবে না, কারণ ঈদে কোনো প্রকার ব্লগ আমার ওইভাবে করা হয়নি। তারপরেও ফ্যামিলি টুকটাক আপডেটগুলো আপনাদেরকে দিতে থাকবো। এবারে ঈদটা আমার মনে হয়েছে জীবনে একটা বিষাদের মতন গিয়েছে আর কি। তো যাই হোক, জীবনটা আসলে এমন অবস্থানে কেউই দাঁড় করাবেন না যে মানুষের হাতের পুতুল হয়ে যেতে হয়। মানুষ গলা চিপে ধরলে আপনার শ্বাস বন্ধ হয়ে আসবে, গলা ছাড়লে শ্বাস ফেলতে পারবেন। তা আমার জীবনের পরিস্থিতির জন্য মনে হয় আমি নিজেই দায়ী। আমার জীবনের কিছু ভুল সিদ্ধান্ত আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। আমার জীবনে হয়তোবা অনেক বড় পরিবর্তন আসতে পারে সামনে। আশা করছি এভাবেই আমার পাশে থাকবেন আপনারা, বোঝার চেষ্টা করবেন। আর সামনের ভিডিওগুলোতে হয়তোবা আপনাদের সাথে শেয়ারও করতে পারি, নাও করতে পারি। তবে আমার মনে হয় যারা রেগুলার আমাকে ফলো করছেন তাদের অনেক কিছুই জানা উচিত, বা আপনাদের সাথে কথা না বলতে পারলে আমার কাছেও ভালো লাগবে না। আমি যেহেতু daily lifestyle blog share করি, আমার লাইফ স্টাইলটা কেমন বা আমি কখন কি করছি, কি রান্না করছি, আমার সম্পূর্ণ ঘরোয়া টপিক নিয়ে আমার ভিডিওগুলো আপনাদের সাথে উপস্থাপন করি। সেই ঘরটাই যদি আমার না থাকে তাহলে হয়তো বা আর ওইভাবে ভিডিও আপনাদের সাথে কি শেয়ার করব জানি না। তারপরে সবসময় চেষ্টা করব আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু মোমেন্টস, আমার জীবনের কিছু মুহূর্তগুলো তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই এই কথাগুলো আজকে বলার উদ্দেশ্য হলো, সামনে যদি এমন কিছু হয়ে যায়, আমার জীবনে যদি কোনো পরিবর্তন আসে, খারাপ হোক বা ভালো, আশা করছি আপনারা এইভাবেই পাশে থাকবেন। তো এইদিকে ইফতারি তৈরি করছিলাম। ইফতারিতে ভাজা পোড়া না হলেও ভালো লাগে না। ভাজা পোড়া খেলেও দেখা যায় যে সমস্যা হয়ে যেত। তো এবার যেহেতু রোজার মধ্যে একটু ঠান্ডাই ছিল, সে কারণে ভাজা পোড়া ভালোই খাওয়া হয়েছে। শেষের দিকে যদিও একটু গরম পড়ে গিয়েছিল, তো সেই গরমের কারণে কিন্তু ঈদও মোটামুটি আমাদের একটু বাচ্চাদের রেডি হয়ে বাইরে ঘোরাফেরা সব কিছু মিলিয়ে কষ্ট হয়েছে। তারপরে এত বড় ভূমিকম্প হয়ে গেল পাশের দেশগুলোতে, সেজন্য খারাপ লাগছিল। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলতেই থাকবে, এর মধ্যে কিছু হাসি কান্না দুঃখ সব কিছু মিলিয়েই থাকবে মানুষের জীবনে। আল্লাহ তাআলা যা ভালো মনে করেন। এখন খবরে প্রায়ই দেখছি যে বাংলাদেশে ভূমিকম্প হতে পারে। তো বাংলাদেশে যদি ভূমিকম্প হয় তখন কি অবস্থা হবে জানি না। তো আমরা প্রকৃতির নিয়মের বাইরে কেউই না, আল্লাহ কপালে যা রেখেছেন তাই হবে। তো এদিকে ভাজা পোড়ার মধ্যে আমি সবসময় ডিমের চপটাও করি। ডিমের চপটা খেতে আমার কাছে ভালো লাগে। আলুর চপ, বেগুনি, ডিমের চপ, তারপর একটু পেঁয়াজ ডাউল দিয়ে একটু পেঁয়াজও করেছিলাম। এই সব কিছু মিলিয়ে আর কি ইফতারিতে প্রপার যে ভাজা পোড়াগুলো থাকলে ভালো লাগে সেগুলোই করেছি। প্লাস জিলাপি, কিছু ফ্রুট রেখেছিলাম। দেখতে দেখতে রোজার মাস প্রায় শেষই হয়ে গেল। রোজার মাসে আলাদা একটা আনন্দ মনের মধ্যে কাজ করে। রোজার মাসের প্রপার রুটিনটাই আলাদা, এর মধ্যেই আলাদা ধরনের একটা আনন্দ উৎসব থাকে মুসলিমদের জন্য। সারা মাস রোজা রাখার পর এই যে একটা ঈদের আনন্দ, এর মতো আনন্দ পৃথিবীতে আমার মনে হয় যে আর কিছুই নেই। এর থেকে ভালো লাগা। ছোট সময় থেকে ঈদ মানে খুশি, আনন্দ, পরিবারের সাথে সুন্দর কাটানো একটু সময় দেখে এসেছি। আমিও চেষ্টা করি আমার মেয়েদেরকে নিয়ে প্রপার সুন্দরভাবে গুছিয়ে সেই আনন্দগুলোই তাদের সামনে তুলে ধরার জন্য, তারাও যেন সামনের দিকে তাদের সংসারে তাদের বাচ্চাদেরকে নিয়ে এভাবে আনন্দ করে। বাচ্চারা দেখবেন সব সময় সংসারের ভিতরে পরিপূর্ণ যে শান্তিটা দেখবে তারা কিন্তু সেটাই শিখবে। আর মানসিক শান্তির অনেক বেশি প্রয়োজন আছে, কারণ পরিবারের মধ্যে যদি মানসিক অশান্তি থাকে সেগুলো বাচ্চাদের উপর অনেক বড় বড় প্রভাব পড়ে। আর জীবনটাকে এমন করে ফেলবেন না যে মানুষের হাতের পুতুল হয়ে যাবেন না। পুতুল হয়ে গেলে মানুষ আপনাকে একদম পেয়ে বসবে। আমার জীবনের সাথে যা হচ্ছে আর কি। অন্যায়কে কোনো সময় আমি প্রশ্রয় দিই না, অন্যায় কোনো সময় মেনে নিতে পারি না। তো অন্যায়ের প্রতিবাদ আগেও করেছি, বরাবরই করে যাব। আমার জীবনে আমি যদি সঠিক থাকি তাহলে আমার জায়গা থেকে আমাকে কেউ নড়াতে পারবে না। আমি এতটুকু বিশ্বাস করি, আল্লাহ তাআলার উপর এতটুকু আমার ভরসা আছে। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে ইফতারি প্রপার সব কিছু রেডি করে নিয়েছি। এখন সবার সাথে বসে খাওয়া দাওয়া করব।
পরিবারের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করা, কিছু আয়োজন করা, এর মধ্যে না যে সুখ খুঁজে পাওয়া যায় এই সুখ আপনি আর কোথাও খুঁজে পাবেন না। ইফতারটা নিজ হাতে তৈরি করতেই ভালো লাগে। এবার আমাদের বাইরে থেকে ইফতার খুব কমই আনা হয়েছে। মাঝে মধ্যে বাইরের ইফতারি কিনে আনি, তবে খুব কম, কারণ ঘরে তৈরি ইফতারটা যে টেস্ট লাগে সব জায়গার ইফতারিটা এমন হয় না আর কি। তো কিছু কিছু জায়গা আছে ইফতারিগুলো খুব বেস্ট হয়, খেতেও ভালো লাগে। ইফতারিগুলো আমি আবার বাটিতে বাটিতে বেড়ে দিয়েছি। তো আপনারা তো ভিডিওতে দেখেছেনই যে ইফরাত বাবুর আব্বু এসেছে। তো ইফরাত বাবুর আব্বু এসেছে, এটা যেমন আমাদের জন্য খুব খুশির একটা সংবাদ, তেমনই ইফরাত বাবুকে ওর দাদু বাড়িতে নিয়ে যাবে, সে কারণে মনের দিক থেকে একটু কষ্টে আছি, কারণ ওকে তো একদিনের জন্য দূরে দেওয়া হয়নি এই পর্যন্ত। ওকে ছাড়া কিভাবে থাকবো, কিভাবে সময় কাটাবো, সেগুলো নিয়ে অনেক টেনশনে পড়ে গিয়েছি আর কি। তো এখানে সবার প্লেটে প্লেটে ইফতারি সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি। তারপর ইফতার করার পর সবার জন্য আবার চা তৈরি করে নিচ্ছি। ইফতারের পর এক কাপ চা না হলে কিন্তু একদম চলতোই না। এক কাপ চা খেলে মনে হতো যে অনেকটা শান্তি লাগে, এই আর কি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এদিকে ইফরাত বাবু রেডি হয়েছে, ইফরাত বাবুর দাদু বাড়িতে চলে যাবে। তো আগামী কিছু ভিডিওতে আপনাদের আরও কিছু ব্লগ আমার আগের করা আছে, সেগুলো শেয়ার করব আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।